বিষ অতিরিক্ত দাম, 4.5 টন দেশি খাও। বাগানটা কি এমনি হয়েছে নাকি? ঘাটতি লই না টাকা রে বাপ, 7 লাখ টাকা খাওয়ান নিছি,
না না, ইনভেস্ট না করলে তো হবে না।
নাহলে গাছ পাগলাই গামে, বোঝেন না।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সবাই কেমন আছেন? সবাইকে স্বাগত জানাচ্ছি সাদা গোলাপের রাজ্যে। আজকে আমি আপনাদেরকে নিয়ে এসেছি চাঁন মিয়ার ১৬ বিঘার ওপর তৈরি এই সাদা গোলাপের বাগানটিতে। গোলাপের রঙের উপর ভিত্তি করে গোলাপকে বিভিন্ন কিছুর প্রতীক হিসেবে বিবেচনা করা হয়। লাল গোলাপকে যেমন বিবেচনা করা হয় আবেগ ও ভালোবাসার প্রতীক হিসাবে, সাদা গোলাপকে কিন্তু বিবেচনা করা হয় শুভ্রতা ও বিশুদ্ধতার প্রতীক হিসাবে। এছাড়াও কোনো কিছু নতুন করে শুরু করার সময় আমরা সাদা গোলাপ এবং আমরা কোনো শোক প্রকাশেও কিন্তু সাদা গোলাপের ব্যবহার করে থাকি। প্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে এই পুরো বাগানটি ঘুরে দেখাবো এবং আমি কথা বলবো চাঁন মিয়ার সাথে এবং জানার চেষ্টা করব তার এই গোলাপ বাগান নিয়ে তার পরিকল্পনা এবং তিনি কতটুকু সফল হয়েছেন এবং এই গোলাপ বাগান থেকে তিনি কীরকম ইনকাম করছেন, সব কিছুই কিন্তু আমার এই আজকের ভিডিওতে আমি আলোচনা করব। অতএব অবশ্যই চেষ্টা করবেন পুরো ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখার জন্য। আপনারা দেখছেন গোলাপ কিন্তু শুধু সুন্দর ফুলই না, এটা কিন্তু পাশাপাশি গোলাপের গাছে কিন্তু কাঁটাও থাকে। অতএব আপনাকে কিন্তু এই দিকটাও নজর রাখতে হবে যেন আপনি যখন গোলাপ বাগানে প্রবেশ করবেন তখন যেন গোলাপের কাঁটা যেন আপনার গায়ে না ভিড়ে। দেখুন এখানে কি অবহেলায় পড়ে রয়েছে একটি সাদা গোলাপ, অথচ আমাদের কাছে এই একটি ফুল কত আবেগের, কত ভালোবাসার। দূর দূরান্ত থেকে প্রতিদিন কিন্তু দর্শনার্থীরা এই বাগানটি ভিজিট করতে আসেন। এখান থেকে তারা ফুল সংগ্রহ করেন এবং সরাসরি কথা বলেন কৃষক চাঁন মিয়ার সাথে এবং তার থেকে পরামর্শ নিয়ে উদ্বুদ্ধ হন তারাও কিভাবে নতুন করে এরকম একটি বাগান তৈরি করতে পারে।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
আঙ্কেল, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আমরা আজকে আপনার এই যে এই গোলাপ বাগানে একটু ঘুরতে আসছিলাম, তো আমাদের অনেক ভালো লাগছে। আপনার এই বাগানটা আপনি কবে থেকে শুরু করছেন, কবে থেকে করছেন এটা?
আমি 2001 সালে তৈরি করছি।
2001 সালে।
হ্যাঁ
সেটা কি মানিকগঞ্জে? এখানেই?
হ্যাঁ, মানিকগঞ্জ এখানে।
আচ্ছা, আপনার এখানে কত বিঘার উপরে এই জমিটা, এই বাগানটা?
আমার এ জায়গা 15-16 বিঘে আছে, খালি শুধু ফুল বাগান।
16 বিঘা শুধু ফুল বাগান। আচ্ছা
আমার বিভিন্ন বাইরে ফুল আছে,
আচ্ছা
চন্দ্রমণিকা আছে, বোদাম আছে, স্টার আছে, তারপর কান্ডেশন আছে, বিভিন্ন পদের ফুল আছে।
আচ্ছা
তো মোটামুটি ঢাকার ভিতরে নাম করাই আছে।
আচ্ছা, আপনার নামটা কি যেন বললেন?
মোহাম্মদ চান মিয়া।
চাঁন মিয়া। আচ্ছা, তো আপনার এখন ফুলের বাজার কেমন যাচ্ছে আপনার?
এখন ফুলের বাজার মোটামুটি ভালো হয়ে গেছে, কেননা আর বাগানে বয়স ৮ বছর হয়ে গেছে। ৮ বছরের ভিতরে এবছর আমি পয়সা পেয়েছি, আর পয়সা পাইনি।
আচ্ছা, মানে এবার একটু আপনার তুলনামূলকভাবে ভালো।
আমার আল্লাহ দিলে একটু মুখ দিয়ে চাইছে ভালো, সরকার পাল্লাইছে মানে ভালোই টাকা ইনকাম হয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। আপনার এখানে কতজন মানুষ কাজ করেন?
১২ জন আছে কর্মচারী,
12 জন কর্মচারী।
লেবার আছে
আচ্ছা,
১২ জন কর্মচারী, ১২ জনের বেতন আছে প্রায় ১,৩০,০০০ টাকা।
হুম হুম হুম। আপনার এখানে যে গোলাপটা দেখতেছি, আমরা নর্মালি তো লাল গোলাপ দেখি, বাট আপনার এটা সাদা।
হ্যাঁ, এটা আমার সাদা, আমার চাষি সাদা, আমি বাইশেই নিয়েছি এটা।
আচ্ছা, এটার কোনো জাতের নাম আছে? এই জাতটার নাম কি? এই জাতের নাম কি?
হ্যাঁ, এটার নাম, এটা গাছের নাম না, এটা সাদা ফুলই।
হ্যাঁ, সাদা গোলাপ, কোনো জাতের নাম উল্লেখ নাই।
হ্যাঁ, সাদা গোলাপ। হ্যাঁ, আর
লালের চাইতে কি এটার সুবিধাটা কি?
লালে চাই সুবিধা কি, এটা লালে চাই আবার খাটনি বেশি, আবার কষ্টও বেশি।
হ্যাঁ
ধরেন একটা সাদা শার্ট গায়ে দিলে ১ ঘন্টা ভিতরে আর কালো হয়ে যায়, আর এটা কিন্তু সবসময় বীজ দিয়ে রাখা লাগে এক।
হ্যাঁ,
আর লাল গোলাপ লাভবান বেশি, কিন্তু লাল গোলাপ করি না কা, গাড়ি ভরে গোবর আনা যাবে না মাঝখানে, এই গোবর কারণে কিন্তু এই সাদা করা হয়েছে।
ও মানে লাল গোলাপে গোবর বেশি দিতে হয়।
অতিরিক্ত গোবর লাগে, আর এটা গোবর লাগে না, এটা খোল দিলি হয়। এবছর দিছি ১.৫ টন খোল,
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
বুঝলেন?
মানে মানে দাম কি লালটার বেশি নাকি সাদার চাইতে লালের বেশি?
তারপর সার বাদে। হ্যাঁ, লালটা বেশি, লালটা বর্তমানে ৪,০০০ ৫,০০০ টাকা বান্ডিল যায়।
আচ্ছা, আর এটা এখন কেমন বেশি?
এটা ধরেন ২,০০০, ২,৫০০, ৩,০০০ টাকা বান্ডিল।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। আপনার এই গোলাপগুলা মেইনলি কোথায় বিক্রি হয়? আপনার এখান থেকে কারা নিয়ে যায়?
এটা আগারগাঁও।
ঢাকা আগারগাঁও। ওনারা কি নিয়ে যায় পাইকারিভাবে এসে?
পাঁচ না না, ও জায়গায় আমি নিজেই যাই।
আপনি নিজে পৌঁছে দিয়ে আসেন?
হ্যাঁ, নিজে পয়সা দিই, নিজে পাইকারি দিই।
বুঝতে পারছি। ঠিক আছে আঙ্কেল, আপনাকে ধন্যবাদ।
হ্যাঁ।
দুজন শ্রমিক কিন্তু এই বাগান থেকে সরাসরি ফুল সংগ্রহ করছেন এবং ফুল সংগ্রহ করে তারা কৃষক চান মিয়ার কাছে নিয়ে যাচ্ছেন এবং চান মিয়া সেখানে এই ফুলগুলো দেখে শুনে খুব সুন্দর করে বেঁধে ঢাকার উদ্দেশ্যে কিন্তু নিয়ে যাবেন এবং তারা খুব যত্ন সহকারে এই কাজটি করছেন। আপনারা দেখছেন এখানে ফুলগুলো সংগ্রহ করে রাখা হয়েছে। যে ফুলগুলো একেবারেই সংগ্রহ করার মতো অবস্থায় আছে তারা কিন্তু সেগুলোই সংগ্রহ করছেন, কারণ এখানে অসংখ্য কিন্তু কলি রয়েছে যেগুলো এখনও পুরোপুরি ফুল হয়ে ওঠে নাই। তো তারা বেছে বেছে যে ফুলগুলো সংগ্রহ করা যাবে তারা শুধু সেগুলোই সংগ্রহ করছেন। এগুলো আবার হয়তোবা দু একদিন পর আবার তারা সংগ্রহ করবেন এবং এই প্রসেস কন্টিনিউয়াসলি চলতেই থাকবে। দেখুন ফুলগুলো কত সুন্দর। আসলেই কেন যে সাদা গোলাপকে শুভ্রতার বিশুদ্ধতার প্রতীক বলা হয় এই ফুলটি দেখলেই বোঝা যায়। একেবারেই সৌন্দর্যের প্রতীক যেটাকে বলে, আমার মনে হয় সাদা গোলাপকে সেটাই বলা যেতে পারে। এক কথায় অসাধারণ।
গোলাপ ফুল কিন্তু শুধু তার সৌন্দর্যের জন্য বিখ্যাত নয়, গোলাপ ফুল থেকে আমরা গোলাপ জল তৈরি করতে পারি এবং গোলাপ ফুলের রয়েছে ঔষধি গুণ। এটি ত্বক এবং চুলের যত্ন ব্যবহার করা হয়ে থাকে এবং গোলাপ ফুল থেকে আমরা কিন্তু মিষ্টান্ন তৈরি করতে পারি। এই শ্রমিকগুলো কিন্তু অত্যন্ত দক্ষ এবং তারা খুব দ্রুত এই কাজগুলো করছেন এবং তারা যত দ্রুত সম্ভব, যেহেতু বেলা ঘনিয়ে আসছে, তারা কাজের স্পিডটাও বাড়িয়ে দিয়েছেন এবং যত দ্রুত সম্ভব তারা এই ফুলগুলো সংগ্রহ করে কৃষক চাঁন মিয়ার কাছে পাঠাচ্ছেন এবং সেখানে তিনি এই ফুলগুলো একসাথে বেঁধে প্রস্তুতি নিচ্ছেন ঢাকা যাওয়ার জন্য, যেহেতু প্রায় এখন সূর্যাস্তের দিকে। আপনারা চাইলে কিন্তু এই বাগান থেকে সরাসরি গোলাপের চারা সংগ্রহ করতে পারেন। চাঁন মিয়া এখানে অসংখ্য চারা করে রেখেছেন যেন নতুন করে বাগান তৈরি করতে পারেন। প্রিয় দর্শক, আজকে আমি আপনাদেরকে নিয়ে এসেছিলাম চাঁন মিয়ার সাদা গোলাপের বাগানে। পরবর্তী ভিডিওতে আবার কথা হবে, সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।